সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি খুবই সুন্দর আবার একটি মন্দির আমি দেখাতে চলেছি এবং এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো, ভিডিওর সঙ্গে থাকবেন। এবং অদ্বৈত প্রভুর 13তম বংশধরের এই মন্দিরটি এবং এই মন্দিরটি যে স্থানে রয়েছে আমি সেই জায়গাটাও আপনাদের দেখাবো। এবং অদ্বৈত প্রভুর 13তম বংশধরের আমি সাক্ষাৎকার নিয়েছি, সেটা নিজেও শুনেছি, আজ আপনাদেরও শোনাবো এবং আপনারা দেখবেন। অনেক ইতিহাস আপনারা জানতে পারবেন। আজও আমি শান্তিপুরেরও আপনাদের কিছু গোস্বামী বাড়ি দর্শন করিয়েছি, সেখানকারেরও আমি সাক্ষাৎকার নিয়েছি, আপনারা দেখে থাকবেন ভিডিও। এবং যে স্থানটা এখন আমি দেখাচ্ছি সামনেই রংদোল, রংদোলের পরে এখানে অনুষ্ঠান হবে এবং প্রচুর দর্শনার্থী আসবেন গুরুবাড়ি। এখানে ভগবানের ভোগ নন্দন হবে এবং প্রচুর মানুষ প্রসাদও পাবে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এবং মন্দিরটির মধ্যে যে বিগ্রহটা রয়েছে সেই বিগ্রহটাও আপনাদের আমি দর্শন করাবো। খুবই পুরনো একটি বিগ্রহ আজ আপনারা দর্শন করবেন। পেছনে দেখতেই পাচ্ছেন জমি এবং প্রচুর গাছপালা লাগানো রয়েছে, ধানের ক্ষেত, কলা বাগান। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি মন্দিরটি। এবং এই ঘরে আমি দেখলাম প্রচুর জ্বালানি সংগ্রহ করে রাখা হয়েছে, সামনেই অনুষ্ঠান যেহেতু। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। এবং মন্দিরটি মেন রাস্তার পাশেই। আমি আপনাদের মন্দিরের পেছন সাইডটা দেখালাম, দেখতেই পাচ্ছেন মেন রোডের পাশেই গাড়ি যাচ্ছে, ট্রাক যাচ্ছে। এবং অদ্বৈত প্রভুর 13তম জেনারেশনের বাড়িতে আজ আমি এসেছি। এবং গতকাল যে ভিডিওটা আমি ইউটিউবে ছেড়েছি এবং তার আগের দিনও দিয়েছিলাম, আমি দুটো পার্ট করেছিলাম, সেখানে আপনাদের আমি মহারাজা বিক্রম আদিত্য এবং কমলাকান্ত রাজার ইতিহাসটাও আপনারা শুনে থাকবেন। 1500 বছর আগেকার ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরতে পেরেছি।
আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাচ্ছি। এক পাশে নিতাই, এক পাশে গৌর এবং সামনেই দাদাভাইকে দেখতে পাচ্ছেন, ইনি অদ্বৈত আচার্যের 13তম বংশধর। দাদাভাইয়ের আমি সাক্ষাৎকার নিয়েছি, আপনারা শুনবেন সেই সাক্ষাৎকার। এবং শান্তিপুরের বহু গোস্বামী বাড়ির আপনাদের তো আমি বিগ্রহ দর্শন করিয়েছিলামও। দেখতেই পাচ্ছেন এখানে শ্রী শ্রী রাধা মদন গোপালের মন্দির, নীতিশ গোস্বামী এখানে লেখাই রয়েছে। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই মন্দিরটি নদিয়ার মধ্যে কালীঘাট দুর্গাপুর আছে, শান্তিপুর যাওয়ার আগেই পড়বে। আপনারা দুর্গাপুর বাজারে নামবেন, কাউকে জিজ্ঞাসা করলেই আপনাদের দেখিয়ে দেবে। অবশ্যই আপনারা দর্শন করে আসবেন। আপনাদের আমি মহাদেবের দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন মন্দিরটা কত সুন্দর ছোটোর ওপর, শ্রী শ্রী রাধা মদন গোপাল মন্দির। এবং পাশে দেখতেই পাচ্ছেন কাপড় দিয়ে ঢাকা রয়েছে। সামনেই যেহেতু রংদোল, মহাপ্রভুর গৌর পূর্ণিমা আসছে, মহাপ্রভুর ভোগের ব্যবস্থা হবে, মালসা ভোগ। চলুন ভেতরে যাই, আপনাদের আমি সামনে থেকে খুব সুন্দর করে দর্শন করাচ্ছি। আপনাদের আমি আগেও দর্শন করালাম, সামনের সাইডটা ঘুরিয়ে আবারও আপনাদের দর্শন করাচ্ছি। আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। বেশি করে কমেন্ট করবেন, কমেন্ট না করলে আমি জানবো কী করে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। আর বেশি করে লাইক শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই মন্দিরে ইতিহাস আপনারা শুনলে চমকে যাবেন। দেশ ভাগ হওয়ার সময় বাংলাদেশ থেকে যখন চলে এসেছিলেন, সঙ্গে করে একটি বিগ্রহ নিয়ে এসেছিলো। সেই সময়ের খুবই পুরনো সেই বিগ্রহটা, আপনাদের সেই বিগ্রহের দর্শনও করাবো। দেখতেই পাচ্ছেন দাদা ভাই কাপড়টা সরিয়ে দিল এবং প্রত্যেককেই যাওয়ার জন্যে নিমন্ত্রণ জানিয়েছেন, আপনারা অবশ্যই যাবেন। এবং সেটা দাদা ভাই বলবে, আপনারা নিজে কানেই শুনবেন কবে অনুষ্ঠানটা।
দাদাভাই পুজোর জোগাড় করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ঘরেও প্রচুর মালসা রাখা রয়েছে। আপনাদের যদি কোনো সেরকম মন্দির জানা থাকে খুবই পুরনো ঐতিহাসিক, আপনারা আমাকে জানাবেন, আমি সেই মন্দিরের ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। দাদাভাই জোগাড় করছে পুজোর, কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু করবে। তার আগেই দাদাভাই বলেছে আমি সাক্ষাৎকারটা।
জয় নিতাই, জয় গৌর। আজ আমি চলে এসেছি অদ্বৈত প্রভুর কত নম্বর জেনারেশন আমার সঠিক জানা নেই, আমি দাদাভাই বলবো। দেখতেই পাচ্ছেন আমি মূল মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তা চলুন আমি দাদাভাইয়ের কাছে ওনাদের জেনারেশান এবং এই পুজো কীভাবে শুরু এবং কে করেছিলেন সেটাও দাদাভাইয়ের মুখ থেকেই আমি শুনবো। যেমন আমি আপনাদের শান্তিপুরের গোস্বামী বাড়িগুলো দেখিয়েছি এবং কিছু বাড়ির আমি সাক্ষাৎকারও নিয়েছি, আপনারা দেখে থাকবেন হয়তো বা দেখেছেন।
আজ আমি আপনাদের যেটা বলছিলাম, অদ্বৈত প্রভু আচার্যের জেনারেশন কত নম্বর এবং কোন কোন জায়গায় আছে, আমি তার মধ্যে শান্তিপুরে আপনাদের একটা জেনারেশনের বাড়ি গিয়ে আমি সাক্ষাৎকার নিয়েছি, বড় গোস্বামী বাড়ি। এবং আজ আমি চলে এসেছি কালীঘাট দুর্গাপুরে, এটিও একটি গোস্বামী বাড়ি এবং অদ্বৈত প্রভু আচার্যেরই বংশধরের জেনারেশন চলছেন, কত নম্বর সেটা আমি দাদাভাইয়ের মুখ থেকেই শুনবো। এবং আপনাদের রাধা গোবিন্দেরও দর্শন করাচ্ছি, সামনে রাধা গোবিন্দ দেখতেই পাচ্ছেন বিগ্রহ রয়েছে। দাদাভাই যদি কিছু বলেন আপনি।
তা আমরা শ্রী শ্রী অদ্বৈত আচার্য প্রভুর বংশধর, আমি 13তম বংশধর। তা ওনার যে 6 সন্তান ছিল তার মধ্যে আমরা বলরাম ধারার। তা ওনার পুত্র যে কামদেব ছিলেন উনি অধুনা বাংলাদেশের সেখানে বাহাদুরপুর শাখার অংশ, হ্যাঁ এখন বর্তমানে বাংলাদেশে সেখানে বাহাদুরপুর শাখার অংশ ছিল।
বাংলাদেশ
এবং তার পুত্র পুত্র করতে করতে আমি এখন 13তম বংশধর আর কি। তা আমাদের যে মানে পূর্বে আর কি বাংলাদেশ, পাকিস্তান এবং মানে এখনকার যে বর্তমান ভারতবর্ষ, তা একই তো ছিল তখন, আমাদের দেশ সেই ভারতবর্ষই ছিল।
পূর্ব বাংলা, হ্যাঁ হ্যাঁ, তখন ভাগ হয়নি। হ্যাঁ,
তা 1947 সালে যখন ভারত বিভক্ত হয়ে গেল, তখন পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এবং ভারত আলাদা হয়ে গেল। তখনই ওখানে কিছু সমস্যার জন্য আর কি হয়তো দেখা গেল আমাদের সনাতন ধর্মদের অনেক ওখানে থাকার মতো অনেক পরিস্থিতি ছিল না।
পরিস্থিতি ছিল না,
তা সেই সময় হয়তো এক প্রকার পালিয়ে চলে আসতে হয়েছে হয়তো সেই সময় মন্দির, তারপরে বাড়িঘর অন্য কিছু থেকে আমরা চলে এসেছি আর কি, সমস্ত কিছু ছেড়ে দিয়ে তারপরে আমরা এখানে এসেছি।
আচ্ছা,
এবং আমাদের মতো আরও যে আমাদের সব বংশধররা ছিল তারা বিভিন্ন জায়গায়, কেউ তেহট্ট, কেউ করিমপুরে বা বিভিন্ন জায়গায় সব ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে।
হ্যাঁ,
তা আমরা 1956 সালে আমরা এই বর্তমানে নদিয়ার এই দুর্গাপুরে আমার দাদু গোসাই শ্রী নিতাই চাঁদ গোস্বামী তিনি এসে এখানে আবার এই মন্দিরটা স্থাপন করেছিলেন আর কি।
নদিয়ায়, আচ্ছা, আর এই বিগ্রহ?
তা ওখানকার বিগ্রহ আমরা ওখান থেকে আনতে পারিনি।
আচ্ছা
আসার সময় একটা ছোট আমাদের যে গোপাল ছিল মন্দিরে, সেই গোপাল এবং সেখানকার যে রাধা মদন গোপালের যে চরণের তুলসী আর পুষ্প, সেইটা সাথে করে নিয়ে এসেছিল, আর কোনো কিছুই আনতে পারিনি আর কি।
আচ্ছা আচ্ছা,
তা তখনকার পরিস্থিতি তো বুঝতেই পারছেন।
খুবই ভয়ানক ছিল।
তা সেইখানকার এই যে আমাদের যে এই যে তখনকার সাথে করে যে এই আমাদের যে শ্রী শ্রী গোপাল, এই গোপাল এবং সেই রাধা মদন গোপালের, হ্যাঁ, দিয়ে সেই আমাদের সেই কোষ্ঠীপাথরের বিগ্রহ ছিল রাধা মদন গোপাল, সেটা আমরা সাথে করে আনতে পারিনি।
আচ্ছা, এনাকে নিয়ে আসা হয়েছিল। আচ্ছা, এই গোপালকেই নিয়ে আসা হয়েছিল বাংলাদেশ থেকে, দাদাভাই দেখাচ্ছে চরণ পুষ্প।
তা হ্যাঁ, এইটা আর সেই চরণ পুষ্প নিয়ে এসে এখান থেকে আবার পরবর্তীকালে মাটির বিগ্রহ স্থাপন করা হয়েছিল।
আচ্ছা,
পরবর্তীকালে এই বিগ্রহ করা হয়েছে। এখানে অনেক গোপাল আছে হয়তো বা, হ্যাঁ, এখানে আছে আমাদের বাড়ির বিগ্রহ ছাড়াও, যে গোপাল ছাড়াও আগে অনেকেই হয়তো বিভিন্ন সময় মানত করতো, হয়তো ভগবানের কাছে তাদের পূর্ণ হলে গোপাল দিয়ে যেত।
প্রচুর গোপাল আমরা দেখতে পাচ্ছি সামনেই।
কিন্তু এইভাবে গোপাল দিয়ে গেলে তো সেবা করার অসুবিধা।
অসুবিধা, প্রচুর গোপাল দেখছি আসনে,
তা আমরা বারণ করা সত্ত্বেও বহুজনা এরকম দিয়ে যেত। তা যথারীতি এখন আমরা আর নিই না, কারণ ওতে সেবা পূজার অসুবিধা হয়।
অসুবিধা হয়,
এইভাবে গোপাল এখানে অনেক গোপাল হয়ে গিয়েছে আর কি, কেউ দিয়ে চলে গেল, কোনো খোঁজ খবর নিল না। হ্যাঁ, তা আমরা বর্তমানে কোনো নিই না, কিন্তু যেগুলো আছে সেগুলো তো সেবা পূজা করতে হবে। তা এগুলো নিয়মিত করতে গেলে আমাদের খুবই অসুবিধার সম্মুখীন হতে হয়। তা বর্তমানে আর কারোর কাছ থেকেই, কোনো ভক্তের কাছ থেকেই আর এইভাবে গোপাল নেওয়া হয় না।
নেওয়া হয় না
তা আমরা এখানে নিত্যদিন আমাদের ঠাকুরের সেবা হয়, ভোরবেলায় মঙ্গল আরতি হয়, দুপুরবেলায় সেবা হয়, সন্ধ্যাবেলা হয়। তা আমরা পরিবারের মধ্যেই আছি আর কি। দিয়ে আমাদের যে পূর্বপুরুষরা ছিল, বাবা, তারপরে আমাদের কাকা গোসাই যেগুলো ছিল, তারা কেউ নেই এখন, বর্তমান আমরা জেনারেশন আছি।
ঠাকুরদা। হ্যাঁ,
তা আমরা এইভাবেই আমরা সেবা কার্য চালাচ্ছি আর কি।
আর একটা কথা দাদাভাই, বাংলাদেশে যে আপনারা চলে এসেছিলেন, পরে কোনো যোগাযোগ করা হয়েছে? সেই সব মন্দিরের অবস্থা কী আছে না আছে?
না, পরবর্তীকালে বলতে আমার দাদু একবার পরে পাসপোর্ট করতে চেয়েছিল যে আবার যাবে ভেবেছিল, কিন্তু উনি সেই সুযোগটা পাননি।
আচ্ছা।
তার আগে তিনি ধরাধাম থেকে তিনি চলে গিয়েছেন।
আচ্ছা।
তা বর্তমানে ওখানে আমাদের পূর্বের যে ওই দেশে বহু আমাদের ভক্ত শিষ্যবর্গরা আছে, তাদের আমরা কাছে যোগাযোগ জানি।
আচ্ছা। যোগাযোগ আছে?
তবে সেই শুনেছি সেই বাড়ি আর আমাদের নেই, সেগুলো দখল হয়ে গিয়েছে আর কি।
নেই। আচ্ছা।
তা ইচ্ছা আছে এখনো যে পাসপোর্ট করে নিয়ে আমি একবার আমার সেই পূর্ব যে ভিটে, অন্তত কি অবস্থায় যেভাবেই থাকুক না কেন, একবার যে পূর্বপুরুষদের যে জন্ম ভিটে সে তার মধ্যে একটা দর্শন করার একটা ইচ্ছা আছে।
একবার যাওয়ার, ভিটে দর্শন করার।
তা যদি রাধা মদন গোপাল এখন বিগ্রহ, তা বিগ্রহ বলতে শিষ্যবর্গ ওখানে যে সিদ্ধেশ্বরী কালী মন্দির ছিল আর কি, সে কুষ্টিয়ায়, সেখানে শুনেছি আমার পূর্বপুরুষদের কাছে যে ওই আসার সময় সেই বিগ্রহ হচ্ছে সেইখানে রেখে পালিয়ে চলে এসেছিল এক প্রকার।
আর সেসব বিগ্রহগুলোর কোনো খবর আছে? শিষ্য বাড়িতে আছে? আচ্ছা। আচ্ছা, তাহলে এখন সেবা ওখানেই হয়?
এখন বর্তমানে কি অবস্থায় আছে এখন আমি অতটা সঠিকভাবে জানা নেই আর কি।
সঠিক জানা নেই।
তা সেখানে তা যাওয়ার ইচ্ছা আছে। তা ভেবেছিলাম এই মার্চে এপ্রিলের মধ্যে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বর্তমান বাংলাদেশের একটু পরিস্থিতিটা একটু খারাপ, হ্যাঁ, পরিস্থিতি আবার স্বাভাবিক হলে তা আমাদের পূর্বপুরুষের ভিটা সে বাংলাদেশে যে কুষ্টিয়া, সেখানে আমাদের যাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, খুবই খারাপ পরিস্থিতি। এবং ওই বাড়িতেই তো মন্দির ছিল।
হ্যাঁ, মন্দির ছিল সেখানে, মন্দির ছিল, নাট মন্দির ছিল, এবং ওখানে আমাদের শারদীয় দুর্গা উৎসবও হতো আর কি, বিভিন্ন উৎসবগুলো হতো।
আচ্ছা, দুর্গা মন্দিরও আছে।
তা বর্তমানে এখন কি পরিস্থিতি আছে সেগুলো এখন অতটা আমাদের জানা নেই। তা যেতে হবে, বিগ্রহ আর ওখানে নেই। তা সেই হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, সেখানে বিগ্রহ আর নেই।
আপনি বললেন তো সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে দিয়ে এসছেন।
আর বর্তমানে বুঝতেই তো ওখান থেকে বহু লোকই তো সব চলে এসেছিলো বিভিন্ন সময়, সেসব তো বিভিন্ন জন সব দখল করে নিয়েছে আর কি সেগুলো।
প্রচুর মানুষ চলে এসেছিলেন।
সেই পরিস্থিতি তো আর আগের মতো নেই আর কি। তাও ইচ্ছা আছে যে অন্তত সেই বাংলাদেশের যে ভিটা পূর্বপুরুষদের এবং সেই মাটিটা একটুকে স্পর্শ করার ইচ্ছা একটা আছে, দেখি এখন কি সেটাই।
জন্ম ভিটে, হ্যাঁ, স্পর্শ করা। খুব ভালো লাগলো দাদা ভাই।
আর আরেকটা কথা বলে রাখি, আমাদের এই আগামী 4ই চৈত্র আর 5ই চৈত্র আমাদের পঞ্চম দোল উপলক্ষে
হ্যাঁ। হ্যাঁ,
যে আমাদের বাড়িতে একটা নামযজ্ঞের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
অনুষ্ঠান,
আমাদের এই 4ই চৈত্র হচ্ছে অধিবাস, আর পরের দিনকে 5ই চৈত্র পঞ্চম দোল উপলক্ষে শ্রী শ্রী রাধা মদন গোপাল এবং সব পার্ষদ শ্রী শ্রী মহাপ্রভুর ভোগ আরাধনা হবে।
অধিবাস।
সেখানে হাজার হাজার ভক্তের সমাগম হবে, তারা এসে গান শুনবেন এবং মহাপ্রসাদ গ্রহণ করবেন। তা সকল এই ব্লগের মাধ্যম দিয়ে আমি জানাচ্ছি যে পঞ্চম দোল উপলক্ষে আমাদের এই দুর্গাপুরে স্থিত যে আমাদের রাধা মদন গোপাল মন্দির, তা সেখানে যে উৎসবের আয়োজন করা হয়েছে, তা সেখানে সকল গৌর ভক্তবৃন্দরা যারা এসে এই যেন মহাপ্রসাদ গ্রহণ করে আমাদের ধন্য করেন আর কি।
আপনারা শুনলেন দাদা ভাইয়ের কাছে, অবশ্যই আপনারা আসবেন। আমার ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এই মন্দিরে আসবেন একবার। আমরা নদিয়ায় জন্মগ্রহণ করাতে এটা আমাদের খুবই সৌভাগ্য যে আমরা নদিয়ার মতন জায়গায় জন্মগ্রহণ করেছি। আর দাদাভাইয়ের বক্তব্যে আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর করে বলল। আর আপনাদের আমি গোপালদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দাদাভাই বললো প্রচুর গোপাল রেখে গিয়েছে। আপনাদের আমি বাইরের সাইডটা ঘুরিয়ে আর একবার রাধা গোবিন্দর দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করব।
এছাড়াও মন্দিরে বিভিন্ন সময় অনুষ্ঠান হয়, যেমন রথযাত্রা উপলক্ষে একটা বিগ্রহ আসে, জগন্নাথ বলরাম সুভদ্রা সেখানে আসে। হ্যাঁ, আসে, আমাদেরই এক ভক্তর বাড়ি থেকে আসে, সেটা ছোট করে হয়।
কোথা থেকে সেটা? শান্তিপুর আচ্ছা,
তারপরে তাছাড়া জন্মাষ্টমী, রাধা অষ্টমী, হ্যাঁ, রাস পূর্ণিমায় এরকম ছোটখাটো অনুষ্ঠান হয়। তারপরে আবার এই যে অদ্বৈত সপ্তমী যেহেতু আমরা আছে, সেখানেও একটা ছোটখাটো অনুষ্ঠান হয়।
হ্যাঁ, অদ্বৈত, হ্যাঁ, অনুষ্ঠান হয়,
আর এই সর্বশেষ পঞ্চম দোল উপলক্ষে এই অনুষ্ঠানটা একটু বৃহৎ আকারে হয়, ভক্ত সমাগম হয় নানান দিক থেকে।
এটা তো খুবই ধুমধাম হয়। হ্যাঁ
তা সেখানে তাছাড়া এমনি নিত্যদিন তো হতেই আছে, পূর্ণিমা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান, তারপরে সেগুলো তো চলতেই থাকে।
হ্যাঁ, মঙ্গল আরতি। খুবই ভালো লাগলো দাদাভাইয়ের কাছে। জয় নিতাই, জয় গৌর।